আমরা এখন আছি মেরিত্তা বাজার, লামা, বান্দরবন। তো এখানে একটা পাহাড়ি আদিবাসীদের বাজার। তো এই বাজারটা আমি আপনাদের কাছে দেখাবো। দেখেন সব পাহাড়ি মাছ। এই বাজারটা আরও সকালে শুরু হয়েছিল, তো আসতে আমাদের লেট হয়ে গেছে। এই বাজারটা নাকি 5টা থেকে শুরু হয়, 5টা 5:30 বা 6টা থেকে শুরু হয় আর কি। আদিবাসীদের বাড়ি দেখেন জাম্বুরা, সেখানে যে ভাইরা সিগারেট খেতেছে, ওনারা এই যে এইরকম ঝুড়িতে করে জিনিসগুলো নিয়ে আসে, কলার ছড়িগুলো অন্তত একজনে এই তিনটা ছড়ি বহন করতে পারে। এগুলো বাঙালি লোকজন এসে কিনে নিয়ে যায় বাজার, বিভিন্ন বাজারের জন্য। এগুলো পাহাড়ি কলা, সব পাহাড়ি। এখানে এগুলো জাম্বুরা, জাম্বুরা মারফা। এই যে এখানে আদিবাসী ওনারা বসে বসে রয়েছে, এগুলো বাজার করে কলা। এই ছোটো ছোটো বাচ্চাগুলো আছে আদিবাসী। এই যে এই পাহাড়, এখান দিয়ে বেশি সংখ্যক মানুষগুলো চলে আসে। এই হলো মিষ্টি কুমড়া, এই যে মুরগি বিক্রি করতেছে, মোরগ। এগুলো হলো কমলা, 5 টাকা পিস কমলা বিক্রি করে এগুলো। দেখেন এত কম দাম, 5 টাকা পিস কমলা বিক্রি করে। জাম্বুরা বেশি। আর অন্যান্য যে ফলগুলো আছে, পেঁপে টেপে, চায়না মারফা, এগুলো সব আর আগে কিনে নিয়ে গেছে। এই যে এখানে দেখেন মুরগি বা আর কি কি জানি শুকরের মাংস মনে নিয়ে আসছে। এই যে এগুলো হলো মারফা, মারফা এটা আমাদের শশা জাতীয় আর কি, এটা মারফা। এটা তরকারি কাঁচা দুধ দুইভাবে খাওয়া যায়। এই দাদা বিক্রি করতে নিয়ে আসছে। এটা বাঙ্গি, বাঙ্গি না চায়না মারফা? মারফা, দেশি মারফা। আচ্ছা, এটা হলো দেশি মারফা, এটা হলো বলছে দেশি মারফা।
দেশি মারফা।
আর আমি আপনাকে এখানে দেখাবো চায়না মারফা। দেখেন এগুলো চায়না মারফা, এগুলো খাইতে কিন্তু অনেক মজা, খুব সুস্বাদু। এগুলো আমরা কিনবো। দেখতে কিন্তু কমলার মতো লাগে, কিন্তু আসলে না, এটা হলো চায়না মারফা। এটা বাঙ্গির মতো লাগে খাইতে, কামড়ায় খাইতে হয় বা ছুলে খাইতে হয় বা তরকারি পাকায় খাওয়া যায়। এটা পাকা। এখান দিয়ে আরো অনেক বাজার হয়ে থাকে, সব বাজার মোটামুটি শেষ হয়ে গেছে, মানুষ বস্তা বস্তা বাইরে লয়ে যাইতেছে। আদিবাসীদের বাজার। এগুলো বলা হয় মৌ, মৌ বিক্রি করে এভাবে কেটে কেটে। এখানে শুটকি মাছ।